বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। সাহিত্যের আলোচনা অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু বাংলা গীতিকবিতার উদ্ভব এবং বিকাশের ধারা। পাশাপাশি বিহারীলাল চক্রবর্তীকে কেন ভোরের পাখি বলে অভিহিত করা হয় সে বিষয়টিও এই আলোচনায় স্পষ্ট হবে। গীতিকবিতা বা লিরিক আধুনিক বাংলা সাহিত্যের সবচেয়ে প্রধান এবং বিস্তৃত ধারা। এ জাতীয় কবিতায় কবির একান্ত ব্যক্তিগত আবেগ অনুভূতি প্রাঞ্জল এবং কাব্যিক ভাষায় প্রকাশ পায়। আমরা জানি যে বাংলা সাহিত্যের সূচনা হয়েছিল কবিতার মাধ্যমে। চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন এগুলো সবই কাব্য বা কবিতা। তবে আমরা লিরিক বলতে আধুনিক কাব্যে কবিতায় যে লিরিক বলতে বা গীতি কবিতা বলতে যা বোঝায় তার সূচনা কিন্তু 19 শতকের আগে ঘটেনি। কবি বিহারীলাল চক্রবর্তী সত্যিকার অর্থে প্রথম গীতিকবিতার আধুনিক ধারার গীতিকবিতার প্রবর্তক। 19 শতকে বাঙালির চিন্তা জগতে যে নতুনত্ব সৃষ্টি হয়েছিল তা থেকে সৃষ্টি হয় প্রথা ভাঙার প্রয়াস। মধ্যযুগের পুরনো প্রথা ভেঙে মাইকেল মধুসূদন দত্ত মেঘনাদ বধ কাব্য সৃষ্টি করলেন। আধুনিক কবিতার পথ তিনি সুগম করলেন। অন্যদিকে মেঘনাদ বধ কাব্য ছিল মহাকাব্য বা আখ্যান কাব্য। অন্যদিকে বিহারীলাল চক্রবর্তী গীতিকবিতা ধারার সূচনার মাধ্যমে বাংলা কবিতার অন্য এক ধরনের মুক্তির পথ তিনি প্রশস্ত করলেন। আমরা দেখি তাহলে যে এই 19 শতকের আগে যে ধারার কবিতা ছিল সেগুলোর মধ্যে গীতি কবিতার বৈশিষ্ট্য ছিল কিনা। আমরা দেখেছি যে বৈষ্ণব পদাবলীর যে সাহিত্য তার মধ্যে অনেকেই বলে থাকেন যে গীতি কবিতার লক্ষণ রয়েছে। তবে বৈষ্ণব পদাবলীতে কবির যে একান্ত ব্যক্তিগত আবেগ অনুভূতি তা কিন্তু স্পষ্ট হয়নি, বরং এখানে একটি ধর্মীয় চেতনা, একটি অধ্যাত্ম চেতনা এবং গোষ্ঠীগত চেতনা প্রকট হয়ে উঠেছে, যার ফলে আমরা এই কবিতাগুলোকে ঠিক গীতি কবিতা বলতে পারি না। যদিও গীতি কবিতার কিছু বৈশিষ্ট্য, আবেগ অনুভূতি সেখানে রয়েছে, কিন্তু সেগুলো ব্যক্তিগত না হয়ে গোষ্ঠীগত চেতনারই প্রতিনিধিত্ব করেছে। বাংলা সাহিত্যে সত্যিকার অর্থে যে আধুনিক গীতি কবিতা তার প্রবর্তন করেছেন বিহারীলাল চক্রবর্তী, সে কথা আমরা আগেই বলেছি। পাশ্চাত্য সাহিত্যের প্রভাবে আধুনিক সাহিত্যে যে মানবিকতা, রোমান্টিকতা এবং আধুনিক জীবনবোধের প্রকাশ ঘটে, আমরা সেই বিষয়টি পাচ্ছি বিহারীলাল চক্রবর্তীর কবিতায়। তিনি বাংলার পাশাপাশি ইংরেজি সাহিত্য সম্পর্কেও খোঁজখবর রাখতেন, যার ফলে এই যে পাশ্চাত্য সাহিত্যের এই যে আধুনিকতার ধারা সেটি বোঝা তার পক্ষে সম্ভব হয়েছিল।
বিহারীলাল চক্রবর্তী রচিত গুরুত্বপূর্ণ কাব্যগ্রন্থগুলো হল সঙ্গীত শতক, বন্ধুবিয়োগ, প্রেম প্রবাহিনী, বঙ্গসুন্দরী, নিসর্গ সন্দর্শন, সারদামঙ্গল, সাধের আসন। ইংরেজি ভাষায় নব্যশিক্ষিত কবিরা যখন যুদ্ধ বর্ণনায় ভারাক্রান্ত মহাকাব্য এবং উদ্দীপনাপূর্ণ দেশের কবিতা রচনায় ব্যস্ত, বিহারীলাল তখন নীরবে নিভৃতে বসে আপন মনে নিজের কথা বলতে চেয়েছেন। আর এভাবেই তিনি বাংলা ভাষায় গীতিকবিতার পথদ্রষ্টা হয়ে উঠলেন। কবি বিহারীলালের জীবন কেটেছে 19 শতকের কলকাতায়। এ সময় যান্ত্রিক সভ্যতার বিকাশ ঘটার সাথে সাথে মানুষ শহরমুখী হয়ে উঠতে থাকে। কিন্তু বিহারীলালের এই নাগরিক জীবনের কোলাহল ভালো লাগেনি। তিনি এই সকল কোলাহল এবং জনসমাবেশ থেকে দূরে থাকতে চেয়েছেন। একান্ত মনের ভাব প্রকাশে তিনি প্রয়াসী ছিলেন। গীতিকবির যে পলায়নপর মনোবৃত্তি এবং প্রকৃতির প্রতি ভালোবাসা, তা আমরা পাই বিহারীলালের কবিতায়। যেমন বঙ্গসুন্দরী একটি জায়গায় তিনি বলেছেন, কভু ভাবি পল্লী গ্রামে যাই, নামধাম সকলই লুকাই, চাষিদের মাঝে রয়ে চাষিদের মতো হয়ে চাষিদের সঙ্গেতে বেড়ায়। তার সঙ্গীত শতক বইটি মূলত 100টি গানের সংকলন। এই গানগুলো কবির 15 থেকে 20 বছরের বয়সে লেখা। বঙ্গসুন্দরী কাব্যটি 10টি সর্গে বিভক্ত। এখানে বিহারীলাল চক্রবর্তী বাঙালি নারীদের বিশেষভাবে বন্দনা করেছেন। কেবল সাধারণ দৈহিক বা সাংসারিক দুঃখকে প্রাধান্য না দিয়ে রোমান্টিক কবিরা নিজেদের মধ্যে একটি বস্তু নিরপেক্ষ দুঃখবোধ লালন করেন এবং কবিতার ভাষায় তা প্রকাশ করে থাকেন। ইংরেজি সাহিত্যে যেমন আমরা দেখেছি শেলি, কিটস, ওয়ার্ডসওয়ার্থ এই কাজটি করেছেন, অর্থাৎ বস্তু নিরপেক্ষ দুঃখবোধ লালন এবং প্রকাশ করেছেন। আমরা বাংলা কাব্যে, আধুনিক বাংলা কবিতায় বিহারীলালের কাব্যে প্রথম সেই বৈশিষ্ট্য লক্ষ্য করি। পাশাপাশি বিহারীলাল নারীর প্রতি যে দৃষ্টিভঙ্গির পরিচয় দিয়েছেন তা আধুনিক গীতিকবির মতোই। তিনি প্রথম আধুনিক বাংলা সাহিত্যে নারীকে রোমান্টিক দৃষ্টিভঙ্গিতে মর্যাদাপূর্ণভাবে চিত্রিত করেছেন। তার বন্ধুবিয়োগ, সারদামঙ্গল, সাধের আসন প্রভৃতি কাব্যে এই দৃষ্টিভঙ্গির পরিচয় আমরা পেয়েছি। বন্ধুবিয়োগ কাব্যে বিহারীলাল চক্রবর্তী তার স্ত্রী এবং কয়েকজন ঘনিষ্ঠ বন্ধুর মৃত্যুতে শোক প্রকাশমূলক যে কাহিনী তুলে ধরেছেন, তাতে গীতিকবির গভীর ভাবনা এবং জীবনবোধের পরিচয় মেলে। রোমান্টিক গীতিকবি কিন্তু শুধু যে কল্পনার আকাশে বিচরণ করেন তা নয়, তারা জগৎ, জীবন এবং মৃত্যুর রহস্য উন্মোচন করতে চান। বন্ধুবিয়োগ কাব্যে আমরা সেই প্রয়াস লক্ষ্য করেছি।
প্রকৃতির প্রতি ভালোবাসা রোমান্টিক গীতিকবির একটি বড় বৈশিষ্ট্য। বিহারীলাল চক্রবর্তীর নিসর্গ সন্দর্শন কাব্যে আমরা প্রথম প্রকৃতিপ্রেমের স্পষ্ট পরিচয় পেয়েছি। এছাড়া তার প্রেম প্রবাহিনী, বঙ্গসুন্দরী, সারদামঙ্গল কাব্যেও এই বৈশিষ্ট্যের পরিচয় স্পষ্ট হয়। সঙ্গীত শতক কাব্যের এক জায়গায় কবি বলেছেন, যখন যেখানে যাই প্রকৃতি ছাড়া তো নাই, ছায়াসম প্রিয়তমা সদা আছে সনে সনে। সারদামঙ্গলে কবি বিহারীলাল তার মানসপ্রিয়াকে সারদামঙ্গলের প্রতিরূপে দেখেছেন। কেবল মানসপ্রিয়া নয়, এই সারদামঙ্গল তার কাছে বিশ্ব সৌন্দর্যের উৎস হয়ে উঠেছে। ধারণা করা হয় যে রবীন্দ্রনাথের যে কবির কল্পনা দেবী কিংবা মানস সুন্দরী, সেই ধারণাটি অনেক বিহারীলাল দ্বারা প্রভাবিত হয়ে থাকতে পারে। কবি বিহারীলাল চক্রবর্তী বাংলা কাব্যে এভাবে যে রোমান্টিক দৃষ্টিভঙ্গির পরিচয় দিয়েছেন তা আধুনিক বাংলা সাহিত্যে আসলে একেবারে নতুন এবং এই কল্পনার সৌন্দর্যকে কাব্যে রূপদানের যে প্রয়াস তা বাংলা সাহিত্যকে নতুন পথের নির্দেশনা দিয়েছে। বিহারীলাল চক্রবর্তীর অন্যান্য গ্রন্থের মধ্যে রয়েছে স্বপ্নদর্শন, মায়াদেবী, ধূমকেতু, নিসর্গ সঙ্গীত, বাউল বিংশতি এবং গোধূলি। বাংলা সাহিত্যে মধ্যযুগের প্রচ্ছন্নতা কাটিয়ে আলোকিত আধুনিক যুগ আনতে বিহারীলালের ভূমিকা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বিহারীলালকে তাই ভোরের পাখি রূপে অভিহিত করেছিলেন। আমরা জানি যে ভোরবেলার যে পাখি, তারা কিন্তু খুব কম মানুষই যখন জেগে ওঠে অথবা বেশিরভাগ মানুষ যখন ঘুমিয়ে থাকে, তখন কিন্তু সে তার সুরেলা আওয়াজে পরিবেশকে ভরিয়ে তোলে। একইভাবে বিহারীলাল চক্রবর্তী যখন আধুনিক বাংলা গীতিকবিতার সুর, ছন্দ এবং বাণী নিয়ে এলেন, তখনও কিন্তু প্রাচীন এবং মধ্যযুগের যে আচ্ছন্নতা এবং ঘোর এবং অন্ধকার রয়ে গিয়েছে। তিনি আমাদেরকে প্রথম ভোরের আলোর, আধুনিকতার ভোরের আলোর সুর এবং সঙ্গীত এবং শব্দচয়ন তিনি আমাদেরকে শোনালেন। তাই রবীন্দ্রনাথ যথার্থ অর্থেই তাকে ভোরের পাখি বলে অভিহিত করেছেন। কেবল কাব্যের বিষয়বস্তুর ক্ষেত্রে নয়, প্রকাশের ক্ষেত্রেও বিহারীলাল গীতিকবি, যথার্থ গীতিকবি হয়ে উঠেছেন। তার মধ্যে আমরা লক্ষ্য করি তার কবিতায় গীতিকবিতার যে সহজ সরল বাণীভঙ্গিমা এবং সুর এবং ছন্দ, তিনি আন্তরিকতাপূর্ণ আবেগ অনুভূতিকে খুব সহজেই পাঠকের কাছে পৌঁছে দিতে পেরেছেন। বাংলা সাহিত্যে কবি বিহারীলাল যে রোমান্টিক গীতিকবিতার ধারা সূচনা করেন তা চরম উৎকর্ষ লাভ করে রবীন্দ্রনাথ ঠাকুরের হাতে। তাই বিহারীলালের পরে অবশ্য আরও কয়েকজন কবি, অর্থাৎ রবীন্দ্রনাথের সমসাময়িক কিংবা তার পূর্বে আরও যে কয়েকজন কবি ছিলেন গীতিকবি, তাদেরও নাম উল্লেখ করতে হয়। এরা হলেন কৃষ্ণচন্দ্র মজুমদার, সুরেন্দ্রনাথ মজুমদার, দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, অক্ষয়চন্দ্র চৌধুরী, গোবিন্দচন্দ্র দাস, অক্ষয় কুমার বড়াল, স্বর্ণকুমারী দেবী প্রমুখ। সত্যিকার অর্থে এখন আধুনিক কবিতার যে প্রধান ধারা বলতে আমরা যেটিকে বুঝি সেটি কিন্তু গীতি কবিতা, এবং পঞ্চপাণ্ডব অর্থাৎ জীবনানন্দ দাশের সমসাময়িক কবিরাও যে কবিতা রচনা করে পাঠকের কাছে গ্রহণযোগ্যতা লাভ করেছেন সেটাও গীতি কবিতা। সুতরাং আমরা বলতে পারি যে আধুনিক গীতি কবিতার যে ধারাটি, সেটির সূচনা আসলে বিহারীলাল চক্রবর্তী করেছিলেন। ধন্যবাদ।